হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হার্ট অ্যাটাক হবে ১ মাস পূর্বে শরীরে যে লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন। পৃথিবীতে প্রতি বছর প্রায় ৬ লক্ষেরও বেশি লোক হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। গত 30-40 বছরের তুলনায় এদেশে হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা 50% বৃদ্ধি পেয়েছে। অথচ একটু সতর্ক হলেই এর মধ্যে অর্ধেক মানুষের প্রাণ বাঁচানো সম্ভব। হার্ট অ্যাটাক হওয়ার অন্তত ১ মাস আগে শরীরে কিছু লক্ষণ দেখা দেয়, যা আমরা অনেকেই জানি না। এগুলো দেখা দিলে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হলে অনেক রোগীকে বাঁচানো সম্ভব। চলুন বন্ধুরা, তাহলে লক্ষণগুলো জেনে নেই। হার্ট অ্যাটাকের ৬টি পূর্ব লক্ষণ। বুকে চাপ অনুভব হওয়া। হার্ট অ্যাটাক একদিনে হঠাৎ করে হয়ে যায় না, এর আগে বুকে চাপ ও ব্যথা সৃষ্টি করে, বারবার আপনাকে সতর্ক করার চেষ্টা করে। তাই ঘন ঘন বুকে প্রচণ্ড চাপ ও ব্যথা হতে থাকলে ডাক্তারের শরণাপন্ন হন। সর্দি কাশি বা ফ্লু লেগে থাকা। হৃদরোগের সমস্যা বাড়তে থাকলে শরীরে সর্দি কাশি লেগেই থাকে, কোনোভাবেই এটা দূর করা সম্ভব হয় না। নিঃশ্বাস নিতে সমস্যা। হার্ট অ্যাটাক হয়ে মারা গেছেন এমন রোগীর মৃত্যুর কয়েকদিন আগের কথা চিন্তা করলে দেখতে পারবেন যে তার নিঃশ্বাস নিতে সমস্যা হতো। হৃদরোগ থাকলে শরীরে শিরা ও ধমনির ভেতরে প্লাক জমা হতে থাকে, যার ফলে ফুসফুসের কার্যক্ষমতা ব্যাহত হয়। শরীর দুর্বল। শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, মাংসপেশিতে শক্তিই থাকে না, এমনকি বিছানায় বসে থাকতেও কষ্ট হয়। মাথা ঘোরানো এবং শরীর ভিজে যাওয়া। শরীরের রক্ত সঞ্চালনের সমস্যা হলে শরীর ভিজে যায় এবং মাথা ঘুরতে থাকে। হৃদরোগের কারণে শিরা ও ধমনের মধ্য দিয়ে স্বাভাবিকভাবে রক্ত সঞ্চালিত হতে পারে না। এরকম দেখা দিলে তাড়াতাড়ি চিকিৎসকের শরণাপন্ন হন। অবসাদ। যখন শরীরে ধমনের মধ্য দিয়ে রক্ত স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না, তখন আমাদের হৃৎপিণ্ড স্বাভাবিকের তুলনায় অনেক বেশি কাজ করে, যার ফলে শরীর সবসময় দুর্বল থাকে। এরকম অবসাদ দেখা দিলে চিকিৎসকের শরণাপন্ন হন। তো ফ্রেন্ডস, এই নিয়মগুলো মেনে চললে আশা করছি উপকার পাবেন। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।